এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষা স্থগিত করা হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষা স্থগিত করা হবে এবং সেটা নিয়ে প্রধানমন্ত্রীর নিকট একটি স্মারকলিপিও প্রদান করা হয়েছে এবং সেই স্মারকলিপিতে যদি প্রধানমন্ত্রী সিগনেচার করে দেয়, সই করে দেয়, তাহলে এটা পাশ হয়ে যাবে এবং তোমাদের এইচএসসি 2024 2 মাস পেছানো হবে, নট 1 মাস, 2 মাস, পুরো 60 দিন পেছানোর একটা সিদ্ধান্ত কিন্তু অলরেডি নেওয়া হয়েছে। তো এটা জানতে সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিত দেখো, নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করো। তো এখানে কাহিনী হচ্ছে, সবাই মনে করতেছে যে শিক্ষক থেকে শুরু করে উপর মহলের যারা রয়েছেন সবাই মনে করতেছে যে এইচএসসি যারা 2024 ব্যাচের পরীক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ সময় পায়নি, স্পেশালি যারা সিলেট বোর্ডে রয়েছে তারা পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছে না প্রিপারেশন নেওয়ার। কারণ হচ্ছে গত প্রায় 1 মাস ধরে সিলেটে বন্যা হচ্ছে, যেই বন্যার কারণে হচ্ছে সিলেটের যেসব শিক্ষার্থীরা রয়েছে ওই সমস্ত শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতির অভাবে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবে না। এটা তারা চিন্তা ভাবনা করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে প্রধানমন্ত্রীর কাছে অলরেডি তারা একটি স্মারকলিপি প্রদান করেছে যে পরীক্ষা 2 মাস, নট 1 মাস, পুরো 2 মাস পেছানোর জন্য একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। এখন তারা এটা চাচ্ছে যে পরীক্ষাটা 2 মাস না হলে অন্তত 1 মাস যাতে পিছানো হয়, তাতে করে পরীক্ষার্থীরা একটু ভালোভাবে পড়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে পারবে। কারণ এইচএসসিটা অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, একটা এক্স ফ্যাক্টর, লাইফের একটা এক্স ফ্যাক্টর হচ্ছে এইচএসসি এক্সামিনেশন। তাই অনেক গুরুত্বপূর্ণ যেহেতু এই পরীক্ষাটা, তাই সকলে চাচ্ছে যে যেহেতু সময় পায় নাই শিক্ষার্থীরা, অবশ্যই তারা একটা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে, সময় পেয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাতে পরীক্ষাটা দিতে পারে। এজন্য সকল শিক্ষার্থীর পক্ষ থেকে হচ্ছে কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা বা মহল থেকে প্রধানমন্ত্রীর নিকট সবাই মিলে স্মারকলিপি প্রদান করেছে এবং এটা নিয়ে কাজ করা হচ্ছে। তো তোমরা আশাবাদী থাকতে পারো, পেছানো হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি তো সিলেট বোর্ডে পেছানো হয়েছে, সারা বাংলাদেশেও পেছানোর একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। কারণ যেহেতু প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি রয়েছে, অবশ্যই এটা কিছু না কিছু হবে, যেহেতু সবাই মিলে দিয়েছে। 2 মাস না হোক, 1 মাস না হোক, অন্তত 10-15 দিন হলেও কিন্তু পিছানো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েই গেছে, ঠিক আছে। তাই অবশ্যই সর্বশেষ আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।